একের দাগের প্রশ্ন বলছে একটি কাজ করতে কিউ এর থেকে পি 50% বেশি সময় নেয়, তারা একসঙ্গে কাজটি করলে কাজটি 18 দিনে শেষ হবে, কিউ একা কাজটি কত দিনে শেষ করবে? আবার বলছি, একটি কাজ করতে কিউ এর থেকে পি হচ্ছে 50% বেশি সময় নেয়, তারা একসঙ্গে কাজ করলে কাজটি 18 দিনে শেষ হবে। তারা যদি একসঙ্গে কাজ করে তাহলে 18 দিনে শেষ হয়। তাহলে কিউ একা কাজটি কত দিনে শেষ করবে? ধরি কিউ এক্স দিনে পুরো কাজটি শেষ করবে, ধরি কিউ কাজটি এক্স দিনে সম্পন্ন করে, কিউ একা হচ্ছে এক্স দিনে কাজটি সম্পন্ন করে, আর তাহলে একদিনে করবে একের অংশ, একের এক্স 1/x। তার প্রশ্ন অনুসারে 1/x হচ্ছে কিউ হচ্ছে 1/x, মানে একদিনে এত অংশ কাজ করে, তার সঙ্গে হচ্ছে পি করে 1/3x/2, যেহেতু 50% বেশি সময় নেই তাই 3x/2 করলাম, সমান হচ্ছে 1/18। এটা হচ্ছে সমীকরণ। এটাই ক্যালকুলেশন করি, 1/x plus এটা হবে 2/3x সমান 1/18, বা 3x লসাগু হবে 3 + 2 সমান 1/18 সমান 1/18, বা এটাকে লিখবো কোনাকুনি গুণিত, এটার কোন কোন 3x সমান আর 18 আর 5 মানে 90, বা x সমান 90/3, বা x সমান হচ্ছে 30, 30 হচ্ছে উত্তর। মানে কিউ একা কাজটি 30 দিনে শেষ করবে। তাহলে উত্তর হবে অপশান এ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর, 30 দিন।
দুইয়ের দাগের প্রশ্ন বলছে 50 জন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে 12 দিনে একটি কাজ শেষ করে, ওই কাজের দ্বিগুণ কাজ 60 জন লোক 16 দিনে শেষ করতে প্রতিদিন কত ঘন্টা করে কাজ করতে হবে? আবার বলছি 50 জন লোক প্রতিদিন 8 ঘন্টা কাজ করে 12 দিনে একটি কাজ শেষ করে, ওই কাজের দ্বিগুণ কাজ 60 জন লোক 16 দিনে শেষ করতে প্রতিদিন কত ঘন্টা কাজ করতে হবে? তাহলে একদম এদের প্রথম যারা এখানে কাজ করলো 50 জন 8 ঘন্টা 12 দিনে, এদের কাজের পরিমাণ হচ্ছে 50 জন যদি লোক কাজ করে 8 ঘন্টা করে এত ইন্টু 12 দিন সমান এত কাজ হলো, এর দ্বিগুণ কাজ মানে ইন্টু 2 দ্বিগুণ কাজ, এই কাজটা 60 জন লোক 16 দিনে করতে কত ঘন্টা সময় লাগবে? এটা থেকে 60 ইন্টু 12 16 দিন, এটা হচ্ছে ঘন্টা, এটাকে কাটাকাটি করলে হয়ে যাবে ঘন্টা, এত ঘন্টা করে সময় লাগবে। সমান লিখবো, লিখে এবার 50 ইন্টু 8 ইন্টু 12 ইন্টু 2 বাই 60 ইন্টু 16, 8 দিয়ে 8 দুগুণে 16 আর 2 2 কেটে গেল, 12 5 60 আর 5 10 50, তাহলে সমান হবে শুধু 10 পড়ে রইল, তাহলে 10 ঘন্টা। এখানে উত্তর হবে অপশান এ 10 ঘন্টা। 10 ঘন্টা হচ্ছে সঠিক উত্তর। প্রতিদিন 10 ঘন্টা করে কাজ করতে হবে তাদেরকে। তিনের দাগের প্রশ্ন বলছে এ এর 3 দিনের কাজ সি এর 4 দিনের কাজের সমান এবং বি এর 6 দিনের কাজ সি এর 5 দিনের কাজের সমান। তাহলে এ 3 দিনে যে কাজ করে সেই কাজ বি কত দিনে করবে? আবার বলছি এ এর 3 দিনের কাজ মানে এ যদি 3 দিন কাজ করে সেটা সি এর 4 দিনের সমান, 4 দিনের কাজের সমান, এবং বি যদি 6 দিন কাজ করে সেটা হচ্ছে সি এর 5 দিনের কাজের সমান। তাহলে এ 3 দিনে যে কাজ করে সেটা বি এর কদিন হবে, তো সেই কাজ বি এর কদিন করবে? প্রথমে এখানে লিখি এ বি আর সি। এখানে প্রথমে বলছে এ এর 3 দিনের কাজ, এ 3 দিন যদি কাজ করে সেটা সি এর 4 দিনের সমান। আর একটা বলছে বি যদি 6 দিন কাজ করে, বি যদি 6 দিন কাজ করে সেটা সি এর 5 দিনের সমান, সি এর 5 দিনের সমান। তাহলে সি এটাকে বার করব, এটার সঙ্গে তো এটা, আর এটার সঙ্গে এটা, তাহলে এটাকে তো এখানে লিখবো, এখানে প্রথমে লিখবো সি আর এখানে হচ্ছে বি, সি বি। সি যদি 5 দিন কাজ করে তাহলে বি এর সময় বি সেটা 6 দিন, আর সি যদি একদিন কাজ করে, সি যদি একদিন কাজ করে তাহলে সেটা হবে বি হচ্ছে 6/5 দিন। আর সি যদি 4 দিন কাজ করে তাহলে হবে 6/5 ইন্টু 4 সমান হবে 24/5 এত দিন, এত দিন। আর এটা যদি পূর্ণ সংখ্যা 5 4 20 4/5 4.45 দিন। তাহলে সি এর 4 দিন সমান বি এর 4.45 দিন, আর সি এর 4 দিন মানে সি এর 4 দিন মানে এ এর হচ্ছে 3 দিন। তাহলে হবে এ যদি 3 দিন কাজ করে তাহলে বি এর সেটা 4.45 দিন হবে, 4.45 দিন হবে। উত্তর হবে অপশান সি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর, 4.45 দিন। বলছে 4 দাগের প্রশ্ন, বলছে এ ও বি একত্রে একটি কাজ 15 দিনে করতে পারে, এ একা কাজটি 20 দিনে করতে পারে, তাহলে একই কাজ বি কত দিনে করবে? আবার বলছি এ ও বি তারা একসঙ্গে যদি কাজ করে একটি কাজ 15 দিনে করতে পারে, আর এ যদি একা সেই কাজটি করে তাহলে সে তার 20 দিন লাগবে, তাহলে একই কাজ বি এর কতদিন লাগবে আর কি। তো এখানে একটা সূত্র লিখি, A D by A minus D এত দিন, এত দিন। এই সূত্রটাকে অ্যাপ্লাই করব, সমান এ হচ্ছে মানে এ এ এ হচ্ছে এ হচ্ছে এর লাগে 20 দিন ইন্টু ডি, ডি মানে 15 দিন, 15 দিন, আর এ মাইনাস ডি, এ হচ্ছে 20, এ এর 20 দিন লাগে, এ একা কাজটি করতে 20 দিন লাগে, তাহলে এখানে 20 লিখলাম, মাইনাস ডি হচ্ছে 15, এই যে 15 দিনে তারা দুজন মিলে, ডি হচ্ছে 15, এত দিন।
সমান লিখব 20 ইন্টু 15, 20 মাইনাস 5, 15 মানে ধরো 5, তাহলে 5 3 15, 20 তিনে 60, 60 হচ্ছে দিন। তাই হচ্ছে বিয়ের সময় লাগে, বিয়ের সময় লাগছে 60 দিন, একা কাজটি করতে লাগবে 60 দিন। উত্তর হবে অপশান ডি, বিয়ের 60 দিন সময় লাগবে। এরপর পাঁচের দাগের প্রশ্ন বলছে এক্স একটি কাজের 25% 20 দিনে করে, এরপর ওয়াই যোগ দেয় এক্সের সঙ্গে এবং দুজনে একত্রে বাকি কাজ শেষ করে 15 দিনে। ওয়াই একা পুরো কাজটি শেষ করতো কত দিনে? আর বলছি এক্স একটি কাজের 25% হচ্ছে 20 দিনে শেষ করে, 20 মানে 25% শেষ হওয়ার পর ওয়াই যোগ দেয় এক্সের সঙ্গে এবং তারা দুজনে মিলে ওই বাকি যে কাজটা সেটা দুজনে মিলে শেষ করে হচ্ছে 15 দিনে শেষ করে। তাহলে ওয়াই পুরো কাজটি শেষ করতে কতদিন লাগবে? ওয়াইয়ের পুরো কাজটি শেষ করতে কতদিন লাগবে? প্রথমে আগে এক্সটা করি। এক্স হচ্ছে 25% মানে 1/4 অংশ সে হচ্ছে কতদিনে করে? 20 দিনে করে। তাহলে সে এক অংশ করবে, এক অংশ হচ্ছে সে করবে 80 দিনে, 80 দিনে করবে, এক অংশ 80 দিনে করবে। এটা হচ্ছে এক্স, এক্স হচ্ছে একদিন মানে এই পুরো কাজটা 80 দিনে করবে। তারপরে বলছে বাকি অংশ X plus Y, X plus Y এটা দুজনে মিলে কাজ করেছে, কত অংশ মানে বাকি অংশ মানে 25% তো হয়ে গেছে, তাহলে 3/4 মানে এত অংশ তারা কাজটি করে 15 দিনে। আর পুরো কাজ মানে এক অংশ কাজ করবে 15 ইন্টু 4/3 সমান হচ্ছে 5, মানে 20 দিনে সেই পুরো কাজটি তারা দুজনে মিলে পুরো কাজটি 20 দিনে করে, 20 দিনে করে। আর তারা একদিনে এক্স প্লাস ওয়াই তারা হচ্ছে একদিনে কাজ করে 1/20 অংশ, 1/20 অংশ। তারা এক্স প্লাস ওয়াই এত অংশ করে পুরো কাজটি করতে একদিনে তার পুরো কাজের এত অংশ করে। তাহলে এক্স প্লাস ওয়াই বলেছে শুধু এক্স আর এক্স হচ্ছে একদিনে কাজ করে 1/80 অংশ, তাহলে 1/20 থেকে 1/80 অংশ বাদ দিলেই ওয়াইয়ের একদিনের কাজ বেরিয়ে যাবে। তাহলে লিখবো 1/20 মাইনাস 1-এর 20 মাইনাস 1-এর 80 সমান হবে 3/80 দিন। এটা হচ্ছে ওয়াই, ওয়াই হচ্ছে একদিনে এত, সরি এত অংশ কাজ করে, এত অংশ কাজ করে, কাজ করে। এটা হচ্ছে ওয়াই হচ্ছে একদিনে এত অংশ কাজ করে। তাহলে তার সে যদি 3-এর 80 অংশ ওয়াই, ওয়াই যদি 3-এর 80 অংশ একদিনে করে, একদিনে সে করে, তাহলে এক অংশ লাগবে তার 1/3.80 সমান হবে 80/3। এটা আবার করলে 26.2-3 এত দিন, এত দিন, এই দিন। তাহলে ওয়াইয়ের সময় লাগবে 26.2-3 দিন, মানে পুরো কাজটি সে একা করতে 26.2-3 দিন সময় নেবে। তাহলে উত্তর হবে অপশান বি, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। ওয়াই পুরো কাজটি করতে 26.2-3 দিন সময় নেবে।